ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد. জবান খুলে মহব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا। একা একা নিচে নেমে যাও। بلغ العلا بكماله كشف الدجى صلوا عليه وآله। বাসার থেকে কি নিয়াত করে এসেছেন জবান আজকে খুলবই না? কি ভাই, জবান খোলা যাবে না? বেহুদা কথা বলা যাবে না, কিন্তু ওয়াজের তালে তালে তো কথা বলা যাবে। যতক্ষণ আল্লাহ আমার জন্য আজকে বাজেট করেছেন কথা বলার, ততক্ষণ আমি বলবো, এর বেশিও না কমও না। কিন্তু আমি গলা ফাটায় চিল্লাবো আর আপনারা মাঝে মধ্যে একটু তালও দেবেন না, তাইলে ওয়াজ হবে না। এজন্য যখন যেটা প্রয়োজন ইনস্ট্রুমেন্টাল হিসাবে আপনারা একটু কাজে দিতে পারবেন না ইনশাআল্লাহ? জবান খুলে মহান আল্লাহকে একটু ডাকেন আলোচনার সূচনায়, আল্লাহ খুশি হবেন। বলেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি বুঝতে পেরেছি আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়। আল্লাহ নামের ধ্বনি দিতে কষ্ট হয়, কথা বলেন কষ্ট হয়। এ জমিন কার? কণ্ঠ ছেড়ে বলেন, জমিন কার? আসমান কার? আমরা কার? বুঝে বলেন, আমরা কার? তাকবীর যদি দিতে হয়, যার নামে দিব তিনি কে? খুশি হবেন কে? বেজার হবেন কে? বেজার হবে শয়তান। আমরা কি বেজার করব শয়তানকে? বেজার করব? করব। খুশি করব কাকে? আল্লাহকে। অতএব আমরা আলহামদুলিল্লাহ হুজুর এসেছেন, মূল্যবান কথা শুনবেন, আমিও শুনবো, কিন্তু এদিকে মনোযোগ দেন, এদিক। এটা শুধু হুন্ডার আওয়াজ, হুজুর আসছেন, কথা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এজন্য বলছিলাম আসমান জমিন কার? আমরা কার? তাসবিহ হবে কার নামে? খুশি হবেন কে? সে আল্লাহকে তাকবীর দেওয়া যাবে না? বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। দূরে যারা আছে তারা যেন বুঝতে পারে ময়দানে কিছু লোক হইছে, এখন যাওয়া যায়, ঠিক কিনা? আবার একটু বলেন আল্লাহু আকবার। ভালো লাগে বলতে? ভালো লাগে? এমন মধুর নাম দুনিয়ায় আছে? আবার বলেন আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। কণ্ঠ ছেড়ে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। জোরে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে।
সুখ লাগে? কথা বলেন, সুখ লাগে? ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, মেলে না মেলে না ও নামের তুলনা, মেলে মেলে না মেলে না ও নামের তুলনা, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা, ঠিক না বে ঠিক? ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা, ও নামের তুলনা হবে না হবে না, হবে কি? ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। এবার বলেন, আমরা কার? জমিন কার? আসমান কার? আমরা কার? ডাকবো কাকে? তাকবীর যার নামে হবে তিনি কে? দুনিয়ার কোনো মানুষের নামে স্লোগান নয়। তাকবীর যার নামে হবে তিনি হলেন রাজাধিরাজ মহান রব। তার নামে তাকবীর দিতে, তাসবিহ করতে ভালো লাগে না খারাপ লাগে? চলবে কিছুক্ষণ, থাকবেন না ভাগবেন? কারা কারা ভাগবেন? নারায়ে তাকবীর।
জোশ থাকা ভালো, তবে হুশ বাদ দিয়ে জোশ না। আমরা ভাগবো না থাকবো? কারা কারা থাকবেন? লিল্লাহি তাকবীর। আল্লাহ যেন কবুল করেন, পড়েন আমিন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, হুজুর আসার আগ পর্যন্ত সংক্ষিপ্ত সময়ে আল্লাহ যতটুকুন কথা আমার বাজেটে লিখেছেন, এই সীমাবদ্ধতা বজায় রেখে কোরআনুল করিম থেকে সূরাতুল মুদ্দাসসির এর ছোট্ট কয়েকটি আয়াতে কারিমার উপরে সংক্ষিপ্ত ব্যাখ্যা এবং তাফসীরমূলক আলোচনা করার কেবল নিয়ত করেছি। প্রথমত আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, মহান রব যেন এ অধমের জবান থেকে সাবলীল ভাষায় সুন্দর উপস্থাপনায় যেন প্রত্যেকটা মানব হৃদয়ে কথাগুলো টাচ করতে পারে, কাজ করতে পারে, বুঝতে সুবিধা হয় এমন কিছু ভাষা, এমন কিছু উপস্থাপনা যেন আল্লাহ পাক এই মুহূর্তে অধমের মধ্যে দান করেন, পড়েন আমিন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আগোছালো কথা বলার, অতিরিক্ত কথা বলার কোনো সময় আমি নষ্ট করছি না, সরাসরি চলে যাচ্ছি আজকের নির্ধারিত বিষয়। কোরআনুল কারীমের তাফসীর করার জন্য প্রথমত পাঁচটি বিষয় খেয়াল রাখতে হয়। কয়টা? এক, সহি শুদ্ধভাবে তেলাওয়াত। বিশেষ করে আলেম ভাই যারা আছেন তারা জানেন, ছাত্র ভাই যারা আছো তোমাদের শেখার জন্য বলছি। প্রথমত সহি শুদ্ধ তেলাওয়াত, দুই সাবলীল অনুবাদ, তিন শানে নুজুল, যেই প্রেক্ষাপটে আয়াতে কারিমা নাজিল হয়েছে, চার সংক্ষিপ্ত ব্যাখ্যা, পাঁচ বিস্তারিত তাফসীর। এ পাঁচটি বিষয়ের উপরে যদি কোনো আলিম পাঁচটি বৈশিষ্ট্যকে ঠিক রেখে কোরআন থেকে কথা বলে, তাহলে কিছুটা হলেও ওই কোরআনের ব্যাখ্যা থেকে বাড়িতে নিয়ে যাওয়া যাবে, ঠিক কিনা? আমার একটি বদ অভ্যাস হলো কানে আঙুল দিয়ে সুর দিয়ে কেচ্চা একটার পরে একটা, এটা বলাও এক ধরনের যোগ্যতা আমি মনে করি, কিন্তু ওইটা আমার ওই যোগ্যতাটা নাই, এটা আমার ব্যর্থতা। একটার পরে একটা গল্প বলা, দুনিয়ার সব গল্প যদি এক জায়গায় করেন, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে যদি এক জায়গায় করা হয়, গল্পের বই, উপন্যাসের বই, গদ্যের বই পাহাড় হয়ে যাবে। দেখতে আকারে ছোট হলেও কোরআনুল কারীম নামক এই মহাগ্রন্থ যদি এক জায়গায় রাখা হয়, সব গদ্যকে হার মানিয়ে দিবে কোরআনুল কারীম, ঠিক কিনা বলেন?
দুনিয়ার সব পদ্য এবং কবিতাগুলো যদি এক জায়গায় করা হয়, সব ছন্দের পাণ্ডুলিপিগুলোকে যদি একত্রিত করা হয়, সব উক্তিগুলোকে যদি একত্রিত করা হয়, হয়তো গ্রন্থের পাহাড় হয়ে যাবে, কিন্তু কোরআনুল কারীম দেখতে আকারে ছোট হলেও এর স্থান অনেক অনেক উপরে উঠে যাবে। কথা বলেন ঠিক কিনা? অতএব যে কোরআন আমাদের জন্য আল্লাহ পাক নিয়ামত হিসেবে দান করলেন, হুদাল লিন্নাস, মানুষ, গোটা পৃথিবীর সব মানুষের জন্য আছে এর মধ্যে হেদায়াত। এই মহান হেদায়াতের গ্রন্থ থেকে কথা শোনা বাদ দিয়ে অন্য কোন গল্প কেচ্চা কাহিনী বলে ওয়াজ শোনার মধ্যে কোরআন থেকে বেশি মূল্যবান কথা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা যতটুকুন সময় কথা শুনবো ততটুকুন সময় আমরা কোরআন থেকে কথা শুনবো। বলি ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকেও বলার তৌফিক দান করেন, পড়েন আমিন। আপনাদেরকেও যেন শোনার তৌফিক দান করেন, পড়েন আমিন। শুরু করছি ধারাবাহিকতা অনুযায়ী সাবলীল সহি শুদ্ধ তেলাওয়াত এবং সাবলীল অনুবাদ। এরপরে আমরা ব্যাখ্যা এবং বিস্তারিত তাফসীরের মধ্যে যাব। বলি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। في جنات يتساءلون عن المجرمين. ما سلككم في سقر؟ قالوا لم نك من المصلين. ولم نك نطعم المسكين.
وكنا نخوض مع الخائضين. قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين. وكنا نخوض مع الخائضين. وكنا نخوض مع الخائضين. وكنا نكذب بيوم الدين. صدق الله العظيم. সাবলীল অনুবাদ। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, তারা থাকবে জান্নাতে, পরস্পর একে অপরকে জিজ্ঞাসাবাদ করবে। আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে। কি জিজ্ঞাসাবাদ করবে? তারা একজন আরেকজনকে জানতে চাইবে। মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামের অধিবাসী যারা হয়েছে তাদেরকে কিসে, সাকার হলো জাহান্নামের একটি নাম, কিসে সাকারে আনলো, অর্থাৎ জাহান্নামে কিসে এনে দিল, কি এমন অপরাধ তারা করেছিল। অপরাধীরা সেদিন একে একে দুনিয়ায় করে যাওয়া চারটি অপরাধ তারা সেদিন বলবে। কলু, তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ায় মুসল্লি ছিলাম না, অর্থাৎ নামাজ আদায় করতাম না। দুই, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা এতিম মিসকিনদের আহার দিতাম না, তাদের প্রতি যত্নশীল ছিলাম না। তিন, ওয়াকুন্না নাখুযু মাআল খাইযিন, আমরা সমালোচনাকারীদের অন্তর্ভুক্ত ছিলাম। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার, আজকের এই পরকাল দিবস সম্পর্কে আমরা অস্বীকার করতাম। এই চারটি অপরাধ তারা বলবে। এবার চলুন আরেকটু ব্যাখ্যামূলক তাফসীরের মধ্যে প্রবেশ করছি। প্রথমত কথা হচ্ছে, যদি আয়াতে কারিমা এবং সাবলীল অনুবাদ বুঝে থাকেন তাহলে আমার জিজ্ঞাসা, বলেন তো এই প্রশ্নগুলো করবে দুনিয়ায় না আখেরাতে? দুনিয়ায় না পরকালে? কথা মনে হয় বোঝা যাচ্ছে না, বুঝতেছেন? পরকালে করবে। কাদের সম্পর্কে করবে? অপরাধী। পরকালীন জীবনে জাহান্নামী যারা সবাই অপরাধী। যদিও দুনিয়ার জমিনে জাহান্নামী হলেও তাকে অপরাধী করা হয় না, বরং জান্নাতের পাখিদেরকে আরো অপরাধী বলে বছরের পরে বছর কারারুদ্ধ করে রাখা হয়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার নিজাম হলো উল্টা, জান্নাতি মানুষগুলোকে অপরাধী বানানো হয়, কোরআনের পাখিগুলোকে অপরাধী বানানো হয়, আর যারা প্রকৃত অপরাধী, যারা পরকালীন জীবনে অপরাধী হয়ে যাবে, তাদেরকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আমার জিজ্ঞাসা হলো, পরকালীন জীবনে তারা জাহান্নামীদের সম্পর্কে জানতে চাইবে, দুনিয়ায় এ বিষয়গুলো আমাদেরকে জানিয়ে দেওয়া উদ্দেশ্যটা কি? মনের আবেগ দিয়ে একটা কথা চিন্তা করেন, আমার রব, আমাদের রব কখনোই চায় না তার একটা গোলামও জাহান্নামে যাক। কথা বলেন, রব চান না তার একজন গোলামও জাহান্নামে চলে যাক, বরং রব চান তার প্রত্যেকটা গোলাম জান্নাতের ঠিকানা বানিয়ে নিক। কথা বলেন ঠিক কিনা? যার কারণে দুনিয়াতে বসেই পরকালীন জীবনে কোন অপরাধীর কারণে তারা অপরাধী হবে, দুনিয়াতেই এই প্রশ্নের জবাব আল্লাহ প্রকাশ করে দিলেন, যাতে করে তোমরা এই অপরাধগুলো অন্তত যেন দুনিয়াতে বসে করে না আসো।
এই অপরাধগুলো তোমরা সতর্ক থাকবে, এই অপরাধ থেকে দূরে থাকবে, যেন পরকালীন জীবনে এসে তোমাদেরকে এই অপরাধের কারণে জাহান্নামের আসামি হতে না হয়। এজন্য আমি আশা করছি আজকের সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই চারটি অপরাধ সম্পর্কে আমরা জেনে দুনিয়াতে যতদিন আল্লাহ হায়াত রেখেছেন আর জিন্দেগিতে কোনোদিন এই অপরাধগুলো করা যাবে? জোরে বলেন, যাবে? আমার প্রিয় দ্বীনি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবী যখন বিনাশ করে দিবেন, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্য ফয়সালা করার পরে যখন জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে দিয়ে দিবেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে দিবেন, তখন জান্নাতে যারা যাবে আর জাহান্নামে যারা যাবে, দুইটা দল। দুনিয়ায় দল দুইটা না অগণিত? দুনিয়ায় দলের অভাব আছে নাকি? এক রাজনৈতিক দল যদি হিসাব করেন অসংখ্য দল আছে। যদি এবার রাজনীতির চ্যাপ্টার বাদ দেন তাহলে চলে আসেন বংশগত পার্থক্য আছে না নাই? বর্ণগত পার্থক্য আছে না নাই? মানুষ কেউ লম্বা, কেউ বেটে, কেউ মোটা, কেউ চিকনা আছে না নাই? পার্থক্যের শেষ নাই। দেশের জাতীয়তাবাদের পার্থক্য আছে না নাই? এক দেশের টাকা আরেক দেশে চলে না, এক দেশের পতাকা অন্য দেশে চলে না। গোটা পৃথিবীর ভূখণ্ডের মধ্যে যত মানুষ বসবাস করে, হাজারো বিভেদ, হাজারো মতের পার্থক্য আছে না না? হাজার পরিচয় আপনার আমার আছে। আপনার নাম অমুক, আমার নাম অমুক, আমার বংশ অমুক, আপনার বংশ অমুক, আপনার পরিচয় এক, আমার পরিচয় আরেক। কিন্তু আল্লাহর কসম করে বলি, পরকালীন জীবনে পরিচয় থাকবে শুধু দুইটা, তুমি জান্নাতি নাকি জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, দুনিয়ার তোমার কি পরিচয় ছিল? একটা পরিচয় সেদিন কাজে আসবে না। সময় চাই, পরে শুরু করব।
একটু সময় আছে, আমাদের সাড়ে নয়টা পর্যন্ত টাইম ছিল, নয়টা পর্যন্ত টাইম। আমাদের কাছে বিনয়ের সাথে বলেন, একটু বলেন ভাই, একটু দেখেন তো।
আমার প্রিয় ভাইয়েরা, অপরাধীদের দল হবে একটি, আরেকটি হবে নাজাত প্রাপ্ত দল। দুইটা দল থাকবে দুনিয়ার মধ্যে, হাজারো দল হাজারো পরিচয় আপনার থাকতে পারে। দিন শেষে বালিশে যখন মাথা নোয়াবেন, একটা বার চিন্তা করবেন, আমার দুনিয়ার পরিচয় যাই থাকবে, পরকালে আমি কি আসলে জান্নাতের পথে হাঁটছি নাকি জাহান্নামের পথে? এমন চিন্তা আমাদের করার দরকার আছে না নাই? এমন চিন্তা মাথায় নিয়ে যখন ঘুরবেন, কারো মাথায় বাড়ি দেওয়ার আগে একবার চিন্তা হবে, আমি কি জাহান্নামের কাজ করছি নাকি জান্নাতের কাজ? কথা বলেন ঠিক কিনা? কাউকে আঘাত দেওয়ার আগে একটা বার হলেও বিবেক।